আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট আপনার দিতে হবে, এর মধ্যে লিঙ্ক হয়ে যাবে। এখানে আমি স্ক্যান করেছি, আমার এখন টাকা সেট করা আছে 5 টাকা। তো 5 টাকা সাকসেসফুল হওয়ার পর আমি একটা এখান থেকে কাপ নেব, আপনার কফি বেরোলো। আপনি একটা স্যালারি 500-600 টাকা আপনার পার ডেলি হয়, তো ওর মধ্যে যদি আপনি 100 কাপ বিক্রিও করেন আপনি কত প্রফিট রাখতে পারবেন।
একদম।
ম্যানলেস অটোমেশনের কাজ নতুন জিনিস, তাই না? শুধু এটা যে আছে, এটা যে আছে, সবাই এখানে আমি যে বিক্রি করি পাম্প সিস্টেম মেশিন বিক্রি করি, আমি এখানে বাবল টপ মেশিন বিক্রি করি না। আপনাকে আজকে বোঝাবো বাবল টপ মেশিন কি হয়।
আচ্ছা, এখানে কিছু লেখাও রয়েছে, সেই ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপাচিনো, ক্যাপাচিনো হয় আপনার স্ট্রং কফি।
প্রচুর গরম হয়ে গেছে। রিসেন্টলি একজন বলছিল যে ইউটিউবে এরকম ভিডিও রয়েছে যেখানে প্রোডাক্ট তো খুব রিজনেবল বলছে, দেখাচ্ছে, কিন্তু সেই।
কার্টন আপনি আনপ্যাক করেন, মেশিন শুধু প্লাগ এন্ড প্লে আছে, আপনাকে কিছু করতে হবে না।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি রয়েছি বিনস টু কফিতে। যে ভিডিও আজকের হতে চলেছে, আমরা তিনটে জিনিসের উপরে, তিনটে পয়েন্টের উপরে বেশি গুরুত্ব দেবো। একটা হচ্ছে সার্ভিসিং, কোয়ালিটি আর প্রফিট। আপনারা মার্কেটে বিভিন্ন রকম মেশিন দেখে থাকবেন যেখানে অনেক সস্তায় মেশিন পাওয়া যায়। অনেক সস্তা মানে 1,500-2,000 টাকা। আমি যেই মেশিনগুলোর কথা বলছি এখানে লো প্রাইস 14,500 বা 15,000 থেকে স্টার্টিং হয়ে যাবে, কিন্তু আপনারা মার্কেটে ওই ধরনের এই মেশিন দেখতে 2,000 টাকা কমে পাবেন। কিন্তু এই মেশিনের যে গুণগত মান, এর যে কোয়ালিটি, কিন্তু সেটা আপনারা পাবেন না। আর যদি সার্ভিসিংয়ের ক্ষেত্রে বলা হয়, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমি ভালো ব্র্যান্ডেড জিনিস নিচ্ছি, সেক্ষেত্রে যখন আমার প্রবলেম হয়, কোনো জিনিস রিপেয়ারের বা কোনো কিছু সার্ভিসিংয়ের প্রবলেম হয়, তখন কোম্পানিকে আমি যখন ডকেট করি, লোক তো যায়, লোক গিয়ে কিন্তু আমার প্রপার প্রবলেম সলিউশন করতে পারে না। কিন্তু এই কোম্পানি বা এইখানে আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয়, হয়তো একটু সময় বেশি লাগবে, তো 48 ঘন্টার জায়গায় 4 দিন লাগবে, 5 দিন লাগবে, কিন্তু আপনার প্রবলেম প্রপার সলিউশন হবে। এইসব নিয়ে আমাদের এই ডিসকাশন নিয়ে এইসব ভিডিও থাকবে। এর পাশাপাশি এখানে এই মেশিন, এই কোম্পানি এই মেশিন নিয়ে এসছে, ইউপিআই প্রোডাক্ট মেশিন নিয়ে এসছে, যেখানে আপনারা বিভিন্ন রকম এখন পূজার মরশুমে বিভিন্ন রকম পান্ডাল চলছে, মানুষের ব্যবসা করার একটা হিড়িক চলে এসছে। সেক্ষেত্রে আপনারা এই ধরনের মেশিন, টি কফি মেশিন নিয়ে এগুলো ভালো একটা আর্ন করতে পারেন। চলুন, এখানে যিনি দায়িত্বে রয়েছেন তার সঙ্গে আমরা সরাসরি পরিচয় করে নেবো এবং সমস্ত কিছু আলোচনা করবো এই ভিডিওতে। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি দাদা, আপনি কিরকম আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, এই পুজোর সময় অনেকে ব্যবসা করতে চাইছে, যদি ব্যবসা এই ধরনের বেছে নেয় তাহলে কি ভালো প্রফিট করতে পারবে?
দাদা? ভালো প্রফিট থেকেও আরো ভালো যে হয় ওটা করতে পারে।
যেরকম
আমার এখানে দেখুন, যে এখানে যে মেশিন আছে, আমার কাছে যে ব্যবসা হয় শুধু চা কফির বিভিন্ন রকমের মেশিন পাওয়া যায়।
হুম হুম
এটাকে যেরকম বলা যায় আপনার premix base machine, 2 lane, 3 lane, 4 lane machine.
হুম
আপনাকে এটা যে বলা যায় বিন টু কাপ মেশিন, ওখানে আপনার পিছনে রাখা আছে না আপনার semi automatic barista machine, fully automatic bean to cup machine, এটা সব এখানে পাওয়া যায়।
হুম হুম
আর নতুন আমি কি নতুন কিছু কিছু করতে থাকি আমার Manufacturer of machines, manufacturer of premixes, dealer of the most brands, most prestigious brands.
আপনারা ম্যানুফ্যাকচারার আছে,
এখানে আপনি দেখতে পারেন আমার এখানে কত ব্র্যান্ডে আপনার মাল পাওয়া যায়, কত ব্র্যান্ডে আপনার টি ব্যাগস পাওয়া যায়। আমার এখানে আপনি যদি আপনাকে লাগবে আপনি পেপার কাপও কিনতে পারেন। পেপার কাপ আপনার A to Z আপনাকে বিজনেস করতে আপনাকে যে জিনিস আপনাকে লাগবে, চিনি, সুগার স্যাশেট থেকে, কাটা থেকে, পেপার কাপ থেকে, চা কফির মেশিন মাল আপনি এখানে পেয়ে যাবেন।
এগুলো সব ব্যবসা সংক্রান্ত প্রোডাক্ট।
A to Z only for tea and coffee vending solution, we do nothing else.
আপনি যেই মেশিন নিয়ে এসেছেন এখন বর্তমানে, যেটা আমি শুনেছি যে
এটা হ্যাঁ, এটা ম্যানলেস মেশিন, ম্যানলেস, রাইট।
ম্যানলেস মেশিন, এবং সেটা যদি একটুখানি বলতে হয় তাহলে কি বলবেন এর ব্যাপারে?
আচ্ছা, আপনাকে বোঝাবো। আপনি কি খেতে চাইছেন? কফি খাবেন আগে?
হ্যাঁ ঠিক আছে, হোক। এতে কত রকম হতে পারে আগে বলুন,
ঠিক আছে, কফি, চা, লেবু চা, স্যুপও হতে পারে।
মানে এখানে অপশন রয়েছে তাই তো?
এখানে অপশন আছে। এরকম আমি রেগুলার কফি, ক্যাপাচিনো, আদা চা দিয়েছি, আপনার গরম জলও বেরোতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম
আর আগে জিনিস দেখুন, এটা হচ্ছে আপনার ইউপিআই, মানে গুগল পে, ফোন পে, পেটিএম আপনার এনেবলড মেশিন আছে। তো এর মধ্যে কি আছে, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট আপনার দিতে হবে, এর মধ্যে লিঙ্ক হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
এখানে আমি স্ক্যান করেছি, আমার এখন টাকা সেট করা আছে 5 টাকা।
হুম
তো 5 টাকা আপনার পেমেন্ট করা, পেমেন্ট আমি করে দিয়েছি, ঠিক আছে। পেমেন্ট আপনার সাকসেসফুল হওয়ার পর আমি একটা এখান থেকে কাপ নেব, পেপার কাপ, ঠিক আছে।
হুম হুম হুম
পেপার কাপে আমার বেভারেজ ওয়ান আমি সিলেক্ট করছি, ঠিক আছে।
হুম হুম
দেখুন আপনার কফি বেরোলো। তো এ
তাহলে আপনি বলতে চাইছেন এখানে স্ক্যানার রয়েছে, মানে আইডিটা রয়েছে, ইউপিআই আইডিটা রয়েছে, স্ক্যান করলে হুম
স্ক্যানার রয়েছে, এটা আমার অ্যাটাচমেন্ট করা আছে আপনার ইউপিআই সিস্টেম। আপনার একটা অ্যান্টিনা আপনাকে দিতে হবে, আর এরকম আপনাকে সফটওয়্যার প্রোগ্রামিং করতে হবে।
হুম হুম
এটা আপনি ইউপিআই ছাড়াও নিতে পারেন।
হুম
এটা যেও ম্যানলেস কাজ করতে চাইছে, চা কফি আপনার ভালো লোকেশনে আপনি বসাতে পারেন, হেডেক ফ্রি।
মানে হেডেক ফ্রি,
আর ম্যানলেস দেখুন, আদমি টাকা হয়, আদমি একটা স্যালারি 500-600 টাকা আপনার পার ডেলি হয়, তো ওর মধ্যে যদি আপনি 100 কাপ বিক্রিও করেন, আপনি কত প্রফিট রাখতে পারবেন।
ম্যানলেস রয়েছে একদম।
ম্যানলেস অটোমেশনের কাজ নতুন জিনিস, এর মধ্যেই টাকা আপনি আর্ন করতে পারেন।
হুম হুম বাহ।
এখন যে আমার টাকা সেট করা হলো 5 টাকা, আপনি নিজের মতন সেট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমি এটার ব্যাপারে একটু বিস্তারিত জানবো।
আপনার
এই যে মেশিনটা আমি ধরুন আমার কোনো জায়গায় আমি এটাকে ইনস্টল করলাম বা লাগালাম সেখানে, তো সেই ক্ষেত্রে এর উপরে আমাকে কত সময় দিতে হবে, খাটতে কি হবে, ফিল করা, রিফিল করা?
বলুন না। আপনাকে একবার দিলে রিফিল করতে হবে, আপনাকে মাল আপনাকে রিফিল করতে হবে। যে চা কফি আপনি যেও বেভারেজ আপনি সার্ভ করতে চাইছেন ওটা আপনাকে রিফিল করতে হবে, আর উপরে আপনাকে একটা প্লাগ পয়েন্ট দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে ওয়াটারের,
তারপরে ওয়াটারে আমি আপনাকে পরে আপনাকে বোঝাবো কি ওয়াটারে হাই কানেকশন আপনাকে দিতে হবে, কিন্তু আপনাকে পরে আপনাকে বোঝাবো কি এই আপনার কিরকম আপনার ভালো, এর থেকে আপনার পুরো গেম চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা
এটাকে বলা যায় পাম্প সিস্টেম ওয়াটার।
আচ্ছা
তো মার্কেটে যে সব বিক্রি হয় ওটা হয় আপনার বাবল টপ মেশিন।
আচ্ছা, আমি যখন একবার ফিল করলাম এরপরে আমার কতক্ষণ বা কত কাপ?
ফিল করলেন আপনার 100 কাপ, আপনার একবার ফিল করার আগে আপনার কাছে আছে 100 কাপ চা, 100 কাপ কফি, 100 কাপ লেবু চা না আদা চা, আপনি যে আপনি ইউজ করতে চান ওটা আপনার কাছে স্টক আছে। তো এ শেষ হওয়ার পর আপনাকে আবার রিফিল করতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, এক কাপে ধরুন এই ধরনের যে কাপ রয়েছে, এর থেকেও ছোট আমরা তো হয় অনেক বড় কাপ রয়েছে।
এটা তো আপনার অনেক বড় কাপ আছে, এটা আমার শুধু কর্পোরেটসে যায়, এটা কর্পোরেট অফিস যে আপনার যদি অফিস আছে ওখানে আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ রাইট,
কিন্তু আপনার যে মার্কেট বিক্রি হয় ওটা আপনার 60 ml 80 ml কাপে বেশি বিক্রি হয়, এটা অত বড় কাপ কেউ খেতে পারবে না।
একদম। তাহলে আমার কস্ট কি দাঁড়াচ্ছে?
আপনার পার কাপে কস্টিং হলো আপনার 3 থেকে 4 টাকা মাত্র, মাত্র 3 থেকে আপনি ওর বেশিও নিতে পারেন, ওর কমও ওর কমও নিতে পারেন।
মাত্র 10 টাকা তো মিনিমাম। হ্যাঁ, মিনিমাম তো 10 টাকা, ওর কমও নিতে পারে।
দেখুন, যদি আপনার লোকেশন আছে যেখানে আপনার চা কফি বিক্রি হচ্ছে 7 টাকা 8 টাকা, তো ওখানে আপনাকে বিক্রি করতে হবে। যেরকম মার্কেট আছে আপনাকে ওরকম বুঝতে হবে।
আচ্ছা, আমি আরেকটা এখানে কথা বলছি, যদিও আপনাদের খারাপ লাগবে, আমি যদি একটু কোয়ালিটিটা, যেই ধরনের আপনাদের কোয়ালিটি প্রোগ্রামিং করা থাকে, এর থেকে আমি একটু পাতলা করতে চাইছি, সেই ক্ষেত্রে আমি কস্টিংটা আরও কমাতে চাইছি, সেটা কি পসিবল আছে?
বলুন না। এটা পসিবল আছে, কিন্তু আমি কোনোদিন এটা সাজেস্ট করি না কি আপনি পাতলা মাল বিক্রি করুন।
না, একদম রাইট, এটা আমি জিজ্ঞাসা করলাম জাস্ট।
হ্যাঁ, আপনি ভালো জিজ্ঞাসা করেছেন, এটা অনেকজন জিজ্ঞাসা করে।
আচ্ছা ঠিক আছে, তার মানে আমি ওটাকে 2 টাকা 2.5 টাকায় নামিয়ে দিতে পারি, কিন্তু কোয়ালিটি খারাপ হয়ে যাবে, 1 টাকাও নামাতে পারি, কোয়ালিটি আমার খারাপ।
আমি যদি দেখুন আপনি 1 টাকা নামাতে পারেন। হ্যাঁ, আমি যদি 3 গ্রাম দিয়ে দেবো মাল, আপনার 1 টাকা মাল কস্ট নেমে যাবে, কিন্তু ওটা আপনি কতদিন বিক্রি করবেন?
আচ্ছা, আমি একটা এখানে প্রশ্ন রাখতে চাইবো। এখানে কলকাতার বুকে তো অনেক এরকম মেশিন রয়েছে, ম্যানুফ্যাকচারার রয়েছে বা তারা সেল করছে।
হুম
এই বিনস টু কফি দেখে কেন নিতে চাইবে মানুষ, কি বিশেষত্ব রয়েছে,
হুম দাদা, বিনস টু কফি দেখে দিতে চাইবেন কে ও জানে কি এখানে যে মেশিনে প্রাইসিং পাওয়া যায়, এখানে যে মালে প্রাইসিং পাওয়া যায়, ওটা আপনার ফেয়ার প্রাইসিং।
কিরকম?
আপনাকে জিনিস এ আছে, জিনিস এ এর আপনার দাম আপনাকে যে দাম আছে ও দামে দেবো, আপনাকে बढ़ा के कमा के किसी को हम नहीं देते हैं। जो दाम है उसमें आपको लेना पड़ेगा। मशीन जो हम बिक्री करते हैं, हम आपको एक दिन के लिए नहीं बिक्री करते। আমি আপনাকে বিক্রি করছি এটা আপনার 10 বছরের জন্য। আপনি শুধু ভালো জল দিন, সার্ভিস আর আমার আপনি ছেড়ে দিন। 1 বছরের ওয়ারেন্টি। কেউ শুধু সব বলে, কেউ লাইফ টাইম ওয়ারেন্টিও বলে, কিন্তু আপনি একদিনও ওয়ারেন্টি পাবেন না। আমি আপনাকে বলবো 1 বছরের ওয়ারেন্টি, মতলব 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের পরে আপনার কিছু সার্ভিস লাগবে আপনি পাবেন, টাকা দিতে হবে, টাকা দিতে হবে, কিন্তু আপনি সার্ভিস পাবেন। আপনি টাকা দিলেও সার্ভিস পাবেন। আপনি তো দেখেছেন এখনই
একদম রাইট, রাইট। তো সার্ভিসের ক্ষেত্রে আপনারা বলছেন যে পুরো প্রবলেম সলভ করেই এরকম আধা আধুরা ছেড়ে দিয়ে আসবে নাকি?
পুরো প্রবলেম সলভ করে। যদি আপনি আপনি একদম না, একদম আপনার
যেটা আমরা বেশি সাফার করি, আমরা সাধারণ মানুষরা বেশি সাফার করি, যেখানে কি হয়, আমি একটা কমপ্লেন করলাম বা প্রবলেমের জন্য তাকে ডাকলাম, সে আমাকে 2 ঘন্টা 1.5 ঘন্টা চালিয়ে ঠিক আছে ব্যাস হয়ে গেল, আবার সেই একই সমস্যা।
হুম হুম হুম
তো সেটা যতক্ষণ না আপনার সলিউশন করছেন মেশিন ছাড়বেন।
একদম না। আপনাকে একটা জিনিস হলো, আজকে ভালো দিন আপনি এসেছেন, একটা কাস্টমারের মেশিন এসেছে সার্ভিসের জন্য।
হুম
এটা যে আছে আপনার পাম্প সিস্টেম মেশিন, কি আপনার জল আপনাকে সাইডে রাখতে হবে, জল আপনি নিচে রাখতে পারেন, মেশিন অটোমেটিক্যালি জল টেনে নেবে।
হুম হুম হুম
এটা না শুধু এটা যে আছে, এটা যে আছে, সবাই এখানে আমি যে বিক্রি করি পাম্প সিস্টেম মেশিন বিক্রি করি, আমি এখানে বাবল টপ মেশিন বিক্রি করি না। আপনাকে আজকে বোঝাবো বাবল টপ মেশিন কি হয়।
আচ্ছা।
চলো দেখুন, এটা আমার একটা কেউ ক্লায়েন্ট আসছে, তো ওর মেশিন এটা খারাপ ছিল, তো এটা আমার বিক্রি হয়েছে। এটা দেখুন উপরে আসুন। তো এটা অনেক লোক কি করে কি মেশিন আপনাকে শুধু বলে বিক্রি করে দেয় কি এটা মেশিন সেম আছে, ওটা সেম আছে।
হুম হুম
এটাকে বলা যায় বাবল টপ সিস্টেম।
আচ্ছা।
বাবল টপ সিস্টেমে কি হয় কি আপনাকে জল উপর থেকে দিতে হবে।
হুম, রাইট।
तो ये अपना नुकसान की कि आपको 20 लीटर का जार तो आपको ऊपर से डालना है। दूसरा बात, अब आपको हम बता रहे हैं इसमें दिक्कत क्या है।
ডালনা পড়েগা আচ্ছা,
एक पंप सिस्टम का दाम होता है तीन, एक पंप सिस्टम दाम হয় আপনার বাংলায় চলে আসুন, ঠিক আছে।
বাংলায় চলে আসুন।
এক আপনার পাম্প সিস্টেম দাম হয় 3000 টাকা, 2500 টাকা। পাম্প সিস্টেম আপনার ছেড়ে দিলে তো আপনার দাম অত কম হয়। যে আমি মেশিন এখানে 15,500 বিক্রি করি, ওটা বাইরে গিয়েও গেলেও যদি বাবল টপ নেবে তো আপনার 1000 টাকা 2000 টাকা কমে কেউ আপনাকে দিয়ে দেবে, কিন্তু আপনার তো মালও টেনে নিয়েছে।
এটা যদি আপনার যে জল শেষ হয়ে যায় আর আপনার মেশিন অন আছে, আপনার হিটার কেটে যাবে।
রাইট,
হিটার যদি আপনার কাটলো, আপনার 4000 টাকা 5000 টাকা আপনার খরচা এসে গেল।
ওয়াও, আচ্ছা, মানে এইগুলোর উপরে আমাকে ভালো নজর রাখতে হবে, নজর রাখতে হবে, সাজেস্ট করবেন না, বিক্রি করা আছে।
এর উপরে আপনাকে দেখুন নজর রাখতে হবে। আমি দেখুন, এটা আমি আপনাকে কোনোদিন বিক্রি করবো না, সাজেস্ট করে আমি বিক্রি করবো না আপনাকে। আপনাকে যদি খারাপ মাল লাগবে, কম দামে লাগবে, আপনি বাইরে থেকে নেবেন।
রাইট,
আমার এখানে কোনোদিন কেউ ডিসকাউন্ট নিলে আসবে না। আমার এখানে শুধু আসে ভালো জিনিসের জন্য।
ওয়াও। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রফেশনাল যদি আপনারা বিজনেস করতে চান, এই ধরনের সেগমেন্ট নিয়ে আপনারা ব্যবসা করতে চান, ভালো আর্ন করতে চান, তাহলে কিন্তু বিনস টু কফি একটা পারফেক্ট জায়গা আপনাদের জন্য হতে চলেছে। চলুন আমি আরও প্রোডাক্ট আছে এখানে দেখে নেবো।
এখন আপনি দেখতে পাচ্ছেন কি আমি এবার পেমেন্ট করা আছে না, আপনি নিজে ট্রাই করুন চা কফি বের করতে। বের করুন চা কফি, প্রেস করুন, এরকম এরকম নিয়ে নেবেন কি টাকা দিতে হবে আপনাকে আগে?
ও আচ্ছা, তাই ভালো।
হ্যাঁ, তাহলে আপনাকে টাকা দিতে হবে দাদা।
আমি আমাকেই সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যাবেন এই ধরনের মেশিন দেখবেন, আপনার স্ক্যান না করে পেমেন্ট না করে কখনো টিপবেন না, না আমার মতো বোকা হয়ে যাবে।
এরকম
যাই হোক, তা স্ক্যানটা কি করতে হবে, তাই তো? করার পর
স্ক্যান করতে হবে। এখন আমার 5 টাকা সেটিং করা আছে, আপনাকে 5 টাকা পেমেন্ট করে আবার কফি নিতে হবে।
আচ্ছা, হুম,
চলো ঠিক আছে, ছেড়ে দিন, আমি আগে বা পরে স্ক্যান করবেন। এই মেশিন দেখুন, এটা যে আছে আমার যে বেসিক মডেল থেকে একটা স্টার্টিং হয় মেশিন। এটা যে মেশিন আছে এটা আপনার 4 লেনের মেশিন আছে। 4 লেন কি হয় কি আপনি 4 অপশন ইউজ করতে পারেন। যেরকম আপনি 1 নম্বরে আদা চা দিতে পারেন, 2 নম্বরে এলাইচি চা, 3 নম্বরে কফি, 4 নম্বরে লেবু চা না চিনি ছাড়া কফি, এটা আপনি ইউজ করতে পারেন। আর মেশিনের স্পেশাল জিনিস কি, এটা 4+1, গরম জলের আলাদা আলাদা লেন করা আছে। গরম জল দিয়ে আপনি কি করতে পারেন, টি ব্যাগস ইউজ করতে পারেন। টি ব্যাগস দিলে আপনি green tea, black tea, Darjeeling tea, এটা যে এখানে রাখা আছে না, এটা আপনি দিয়ে বিক্রি করতে পারেন। এর কস্টিং অনেক কম আসে। এক টি ব্যাগ আপনার কালো যে আসাম টি হয়, এটা 1-1.5 টাকা আপনার কস্টিং আসে। এটা আপনি বিক্রি করতে পারেন 5 টাকা, 5 টাকা উপরে। এটা আপনার প্রফিট মার্জিনের মধ্যে ভালো থাকে। আর অনেক লোক দুধ ছাড়া খেতেও চায়।
আচ্ছা,
আপনি যেরকম আপনি কালো চা ভালো লাগে তো লাল চা যে আপনি, তো ওটাও ভালো মার্জিন থাকে, লোক খেতে চায়।
খেতে
এটাও একটু জুম করে আপনি কাস্টমারকে দেখান কে এর মধ্যে আপনার এটা একটু স্পেশাল মেশিন আছে। এর মধ্যে আপনার ক্যাপাচিনো, লাটে, মকাচিনো, হট চকলেটের সেটিং করা আছে।
হ্যাঁ, এখানে কিছু লেখাও রয়েছে সেই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপাচিনো হয় আপনার স্ট্রং কফি, মানে কফির ভাগ বেশি দুধের ভাগ কম।
হুম হুম হুম, কফির ভাগ দুধের ভাগ কম।
লাটে হলো আপনার দুধের ভাগ বেশি, কফির ভাগ কম। মকা হলো আপনার চকলেট, দুধ আবার কফি। হট চকলেট হলো আপনার শুধু চকলেট। এসপ্রেসো হলো আপনার ব্ল্যাক কফি। টি রেগুলার আছে, কিন্তু আপনি টি মশলা, টি প্লেন টি, আদা টি এরকম দিতে পারেন, চিনি ছাড়া টি, মিল্ক। আর এক্সট্রা ড্রিঙ্কে আপনি রাখতে পারেন, যেরকম হলো আপনার লেবু চা, হলো আপনার টমেটো স্যুপ আর কফি, অনেক রকমের কফিও হয়, তো এটা আপনি রাখতে পারেন।
হুম হুম, ওয়াও,
হট ওয়াটারের আলাদা লাইন আছে, হাফ ড্রিঙ্কের অপশন আছে।
এগুলো কোনো অফিস বা কর্পোরেট জায়গায়
অফিস কর্পোরেটে তো লাগেই, কিন্তু আপনার যদি আপনার ভালো দোকান আছে, যেখানে এখানে যদি আপনি ভালো করে বা ভালো দামে কি হয় আপনাকে 10 টাকা 20 টাকা 20-25 টাকা আপনি বিক্রি করতে চাইছেন, এই মেশিন নেওয়া উচিত আপনার।
সেখানে তো খুব ভালো এই মেশিনে উচিত।
এটা আপনি দেখছেন কি আমি বাবল টপ গাড়ি দিচ্ছি, বাবল টপে বিক্রি হয়, এটা শুধু বাবল টপ না, এটা আপনার হাইব্রিড মেশিন আছে, পাম্প সিস্টেমও আছে, বাবল টপও আছে।
আচ্ছা, এখানে যে জলের ব্যাপারটা বলছিলেন, এটা একটা বলছিলেন পরে বলবো তো।
দেখুন না, দেখুন এটা জলের ব্যাপার আছে। দেখুন এটা যে হোয়াইট পাইপ আপনার মেশিনের পিছনের দিকে আসছে, এটা এখন কানেক্ট করা আছে আপনার জার থেকে। তো এই জার আপনি, এটাই ভালো মেশিন, এটাই আমার থেকে যদি নেবেন না, বাইরে থেকে নেবেন, এটা মেশিন কিনবেন।
বাও
বাইরে থেকে নেবেন কিন্তু পাম্প সিস্টেম নেবেন আপনি। এটা জার আপনি এখানে রাখতে পারেন, মেশিনের কাছে রাখতে পারেন, মেশিন অটোমেটিকলি যত জল লাগবে ও টেনে নেবে।
বাহ
এটাই মেশিন কিনবেন। দাদা, এটা আমার একটু প্রিমিয়াম মেশিন আছে, এটা আপনার 22,700 টাকার মেশিন। এটা দাম কম না, কিন্তু এই মেশিন আপনার এভরি মতলব all things are very nice ইস মেশিন মে।
বাও।
আপনার বাটন খুব ভালো আছে, কি আপনার এটা ফেদার টাচ বাটন বলা যায়, কি বাটন যে পুশ বাটন হয় ওটা ভাঙতে পারে কোনোদিন, এটা ফেদার টাচ বাটন আপনার কোনোদিন ভাঙবে না।
আচ্ছা,
এর বডি আপনার MS এর আপনার ডোর আছে, এটা স্ট্রং, মতলব কি আপনার মতলব রাস্ট নেই হোগা, ये আপনার চলেগা। ये অ্যাক্সেসরিজ খুব ভালো আছে, এটা দেখতেও খুব ভালো।
অ্যাসেসরিজগুলো খুব ভালো ব্যবহার করছে।
এটা তো এখন লাইট অফ করা আছে, কিন্তু আপনি গ্লো বোর্ডে লাইট অন করতে পারেন।
ওকে,
এটা হিটিং ক্যাপাসিটি, হিটিং অনেক বেশি। হট ওয়াটার আপনি ধরে দেখুন, হাতে নিয়ে দেখুন কত গরম আছে।
ওয়াও, দেখবেন আবার ঢেলে দেবেন না হাতে।
না না না।
বাহ, প্রচুর হট। এই তো কাগজের পেপারটা, হ্যাঁ প্রচুর গরম হয়ে গেছে, দারুণ হট।
এই মেশিন আপনার RFID compatible আছে।
সব থেকে ইম্পর্টেন্ট কথা, অনেকে যারা নতুন নিতে চাইবে এই মেশিনটা, ইলেকট্রিক বিল যারা
পার ডে 1 থেকে 1.5 ইউনিট, 1 থেকে 1.5 ইউনিট পার ডে।
1 থেকে 1.5 কমার্শিয়াল হলে মিনিমাম 10 টাকা করে ধরি, তাহলে 15 টাকা।
যদি আপনার অনেক 10 টাকা আপনি 15 টাকা আপনার পার ডে ইলেকট্রিক বিল হলো।
কাপ কত কাপ প্রডিউস করে দেবে
পার ডে আপনি এর থেকে 1000 থেকে 1200 কাপ বের করতে পারেন। দেখুন অনেক রকম, মানে বেশি আপনার অত রিকোয়ারমেন্ট কাউকে হয় না, 100-200 কাপ আপনার অ্যাভারেজ চলে। কিন্তু যদি আপনার পুজো পান্ডালে কেউ দিয়েছেন, আপনার 3-4 দিন ভালো মার্কেট আছে, পার ডে আপনি 1000 কাপ বের করতে পারেন। আপনাকে রিফিল করতে হবে পর পর, কিন্তু আপনি বের করতে পারেন।
দেখ। আচ্ছা, অনেকেই তো বলে ভালো ভালো কথা, কিন্তু যখন প্রবলেম হয় বা কিভাবে বিজনেস গাইডটা করতে হবে তখন কেউ সাপোর্ট করে না ভালো। তো সেক্ষেত্রে আপনারা কি বলতে চান?
দেখুন আমি তো আপনার নিজে ভালোই বলবো, আপনি একটু ফিডব্যাক আপনার ফলোয়ার থেকেও নিন, আর আমি রিকোয়েস্ট করবো আমার যেহেতু কেউ ক্লায়েন্ট আছে একটু দাদার কমেন্ট সেকশনে ওনাকে জানান কি আমার সার্ভিস কিরকম আছে। আর শুধু ক্যালকাটায় না, কেউ বিহারে আসামে যদি আছে উনিও জানান কি আমার সার্ভিস কিরকম আছে।
আচ্ছা, ওয়াও, রিসেন্টলি একজন বলছিল যে ইউটিউবে এরকম ভিডিও রয়েছে যেখানে প্রোডাক্ট তো খুব রিজনেবল বলছে দেখাচ্ছে, কিন্তু সেই প্রোডাক্ট দুদিন পরে প্রবলেম হয়ে যাচ্ছে, এরকম একটা কমপ্লেন এসছে। সেক্ষেত্রে কিছু বলতে চাইবেন?
শুধু এটা বলবো কি আপনি শুধু মাল দেখুন, মালের দাম দেখুন, আর আপনি কি মেশিন নিয়েছেন, যে ভালো দামে আপনি ভালো জিনিস কোনোদিন পাবেন না, এরকম করে হয় না। জিনিস যদি আপনাকে ভালো চায় একটু আপনাকে টাকা দিতে হবে। আপনাকে 300 টাকার কফি চাইছে, 300 টাকা মাল আছে, 400 টাকা চাইছে ওটাও মাল আছে। যদি আপনাকে একটু কেউ চায় কি আমাকে 10 টাকা আমার কস্টিং কোনো প্রবলেম না, কিন্তু আমাকে জিনিস চাইছে যে 20 টাকা 30 টাকা বিক্রি হয়, আপনি ক্যাপাচিনো 3 in 1 নিতে পারেন।
ওয়াও, তাহলে সেক্ষেত্রে আপনারা সমস্ত কিছু গাইড করে দেবেন তো?
আপনার পুরো গাইডেন্স এখানে পাবেন। আর মেশিনের অপশনস, মেশিনের যে কম দামে মেশিন আছে ওটাও অ্যাভেলেবল আছে।
পুরো গাইড করে দেবেন। আচ্ছা, আপনাদের কাছে সব থেকে বললেন 15,500 টাকা এটা।
15,500 একটু মিনিমাম আছে।
এটা 4 লেন আছে, এর সেম মেশিনে যে 2 লেন মডেল, দেখুন এটা তো আপনার 4 লেন মডেল আছে, এর সেম মেশিনে যে 2 লেন মডেল, হ্যাঁ 15,500,
4 লেন আছে, 2 লেন, সেটা 15,500 টাকা। আর 4 লেন হলে এটার দাম কত?
এটা 23,500।
23,000। আর ওই যে পিছনে যেটা আছে,
এটা আপনার 27,000-এর মেশিন আছে। এর মধ্যে যে পোস্ট মিক্স মেশিন লাগছে একটু, এটাও গ্লো বোর্ড আছে, অনেক ফিচার আছে এর মধ্যে, এটা 27,000 প্লাসের মেশিন আছে, এটাও কিনতে পারেন আপনি।
বাও দাদা সব কিছুই তো শুনে ভালো লাগছে। বিনস টু ক্যাফে এই কফিতে আমরা এর আগেও ভিডিও করেছি, যারা আগের ভিডিওগুলো দেখতে চান, ডিটেলসে বুঝতে চান এবং প্রোগ্রামিং করা অনেক কিছু ব্যাপার রয়েছে, সেইগুলো যদি আপনারা দেখতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনেক মানুষ রয়েছে, এই ভিডিওটি যেহেতু গ্লোবালাইজ একটা প্ল্যাটফর্ম রয়েছে, অনেক যে কোনো প্রান্ত থেকে মানুষ ভিডিও দেখতে পারে, তার যদি পছন্দ হয় একটা মেশিন সে নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে পাঠাবেন?
দাদা এখান থেকে আমার যে আপনাকে আমি আগে জিজ্ঞাসা করবো কি সুমনদা আপনাকে কত ml setting লাগবে। সুমনদা যদি আপনাকে 150 ml লাগবে, আমি 150 ml programming করে আপনাকে পাঠাবো। আপনাকে 80 ml লাগবে, 80 ml programming করে আপনাকে পাঠাবো। আর মেশিন आपको जैसे রিসিভ होता है, কার্টন আপনি আনপ্যাক করেন, মেশিন শুধু প্লাগ এন্ড প্লে আছে, আপনাকে কিছু করতে হবে না, একটা জলে কানেকশন দিন, শুধু প্রোডাক্ট রিফিল করুন আর ওয়েট করুন। 7 মিনিট হিটিং টাইম লাগবে, মেশিন আপনার রেডি টু গো আছে।
ওয়াও। আর
আমি আপনাকে ইউটিউবে লিঙ্কও পাঠাবো, আমার যে ভিডিও রেকর্ড করা আছে, সেকেন্ড প্রোগ্রামিং করা, সেটিংস করা, আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু আমি আপনাকে যে প্রোগ্রাম করে দেবো আপনাকে ভালো করে দেবো, আপনাকে হাত দিতে হবে না।
আচ্ছা, সেখানে প্রোগ্রামিং করা বা সেটিংসগুলো সেগুলো সব। ওয়াও। এরকম তো নয় যে মেশিনটা নিয়ে গিয়ে ব্যবহার আর করা যাচ্ছে না, মানে কোনো কাজই হচ্ছে না, এরকম হবে না তো?
কি
আপনারা চেক করে পাঠিয়ে দেবেন তো সমস্ত কিছু?
দাদা আপনাকে একদম আপনাকে চেক করে পাঠাবো।
শিওর?
দেখুন কোনোদিন প্রবলেম যদি হয়ও আমি আছি এখানে, আপনি কল করুন, কলে আপনি সার্ভিস পাবেন।
ওয়াও। সুপ্রিয় দর্শক বন্ধু, এইটা পুরানো কোম্পানি, এর উপরে আপনারা ভরসা এবং বিশ্বাস দুটোই করতে পারেন। আশা করি এই রিগার্ডিং তথ্য আপনাদের অনেকটা তুলে ধরলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। আরেকটা কথা বলে দিই, এর পাশে যে মেশিনগুলো আছে, পাশেগুলো যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা হিন্দিতে এই ভিডিওর আরেকটা পার্ট নিয়ে আসছি। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন, আর অপেক্ষায় থাকুন, খুব তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটি আসতে চলেছে, হিন্দিতে আমরা করব। জয় ভারত।